ও নিঠুর কালা দিলে দিয়ে জ্বালা, তুই কোন যমুনাতে লুকায়, আমি তোরই কারণ কিনি বদনাম এখন মন রঙ্গিলা প্রেমিক আমার। কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল, কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল, কালা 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 খোল তালা খোল তালা খোল তালা খোল, কালা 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 খোল তালা খোল তালা খোল তালা।
আমি গান মাথাতেই লিখি আসলে। আর তো তখন একটা ফোক গানই লিখতে চেয়েছিলাম, যেভাবে আসলে গান এমনি কিভাবে আসে আসলে আমি অত এক্সপ্লেন করতে পারি না, বলতেও পারবো না। তো গানটি হয়েছিল একভাবে। তো যখন আমরা রিহার্সাল টিমে আমরা যখন গান নিয়ে কথা বলি আমাদের টিমের সাথে, তখন ওরা চাইছিল যে একটি গান করতে, তখন আমাকে শোনাতে বলা হলো আমার কিছু গান, তখন আমি এই গানটি শোনালাম। সাধারণত হয় আমরা একসাথে বসেও গান লিখি, এরকমও হয়, আবার কিছু বিট তৈরি হয় তারপর আমরা গান লিখি। তো এই গানটি সম্পূর্ণ আমি একেবারেই পুরো গানটি আমি ওদের শুনিয়েছিলাম। এখন ওদের যখন ভালো লাগে ওরা তখন ওই আরও কিছু লাইন অ্যাড করে, তখন লিয়া কিছু লাইন অ্যাড করলো। এরপরে জোল মানে মিস্টার জয়ের যে প্রডিউসার, ও গানটি প্রডিউস করে, মিউজিক অ্যারেঞ্জমেন্ট এগুলো সব করে। তারপরে আমাদের মানে এভাবেই তো তারপর আমি যখন শুনলাম এভাবেই kalakala হয়ে গেল। এটা আসলেই ভাবিনি একদম সত্যি কথা বলতে কি, আমি যখন ইউএসএতে ছিলাম, মানে গানটি যখন আসলে বুঝছি যে সোশ্যাল মিডিয়াতে একটা ঝড় হচ্ছে, কিন্তু এতটা বুঝিনি, আমি bangladesh এ আসার পরে বুঝলাম। কারণ সোশ্যাল মিডিয়াতে যেটা হয় যে প্রতিদিনই কিছু না কিছু নিয়ে তো মানুষ চর্চা করে, আবার পরের দিন সেটা আবার আর একটা কিছু নিয়ে চর্চা হচ্ছে। তো আমি ভাবছিলাম এরকম একটা কিছু হয়, তো এরকম জানলে হয়তো আর আমি যখন আগামীকাল আমি চলে যাচ্ছি, আমার নাম্বার এত মানুষ কি করে জেনে গেল এগুলো, মানে প্লাস আমার ফলোয়ার বাড়ছে, এটা ওখানেও বাড়ছিল, কিন্তু এর ব্যাপ্তিটা এত, মানে মিডিয়া পর্যন্ত মানুষজন আমার কাছে আসবে, এটা আসলে অতটা আমি বুঝতে পারি না। আমার ছোটবেলাটা কিছুদিন আমার যশোরে কেটেছে, তারপরে আমরা dhaka তে আমার স্কুল শুরু হয়। তারপরে আমি ইউনিভার্সিটিও জানি না, কিন্তু আমার হাতে খড়ি আলতাফ মাহমুদ সঙ্গীত বিদ্যানিকেতন, এবং আমার তখন আমার ফোকাস ছিল মানে আমি নজরুল সঙ্গীত নিয়ে আমার আসলে ট্রেনিংটা হয়। পরবর্তীতে আমি বাফা থেকে নজরুল সঙ্গীতের উপরে কোর্স করি এবং এখনও আমি শিখছি। আসলে আমি ইউএসএতেও হিন্দুস্তানি ক্লাসিক্যালের উপরে মানে শিখছি আর কি, একটা গুরুর কাছে। আমি এখন বুঝতে পারলাম গানটি যদি তখনও মানুষ জানতো হয়তো তখন তাদের, যেহেতু মানুষ জানেনি হয়তো তারা গানটি শোনেনি। কারণ আমি যখন এই গানটি করছিলাম ইউএসএতে বিভিন্ন ফেস্টিভ্যালগুলোতে, তখন আমি দেখছিলাম যে আমেরিকান দর্শকরা ওরা কিন্তু খুব পছন্দ করছে গানগুলো। স্পেশালি আমি এরপরে আমি আমার আরও 3টে ফেস্টিভ্যাল আমি করবো আমি ফিরে গিয়ে, তো তখন আপনি দেখবেন যে একদম শেষের দিকে যেটা একবার আমার একটা ফেস্টিভ্যাল সারা মাঠ kalakala, না আজকে যেটা হলো তা আমার খুবই ভালো লাগছে যে আমি প্রথম এই যে এইভাবে করছি এখন বাঙালি দর্শকদের সামনে। তো আমার মনে হয় একটা দরকার হয় একটা পুরস্কার। এই যে আলিফ আসলে ও গানটি আসলে একটা রিলস বানিয়েছিল গানটি নিয়ে, তো সেই রিলস দিয়ে মানুষ আসলে জেনে যায় গানটি সম্বন্ধে। তো আমি বলবো সোশ্যাল মিডিয়া অবশ্যই তো পজিটিভ, তা নাহলে দেন আমার তো এইরকম আজকে দেখেন পুরো দর্শক এটার মার্কেটিং এর দায়িত্ব তুলে নিল, এবং একটা অডিয়েন্সের যে পাওয়ার এটার উপরে তো আর কিছু না, সকলে রিলস বানাচ্ছে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড় সকলের ভালো লাগছে গানটি। তো এটা আমি তো পজিটিভ দেখছি, কারণ আমাদের গানগুলো সাধারণত ইন্ডাস্ট্রিটা গড়ে উঠেছে যে প্লেব্যাক সিঙ্গিং কেন্দ্রিক, বলিউড বলেন এখানে বলেন। তো যখন আপনি দেখেন এখন যদি আপনি বেদের মেয়ে জ্যোৎস্না চিন্তা করেন, ইলিয়াস কাঞ্চন ভাইয়ের পোশাক কি ছিল, কারণ গানটি কিন্তু উনি প্রেজেন্ট করেছেন, অ্যান্ড্রু কিশোর দাদা কিন্তু প্রেজেন্ট করেননি। কাজেই ওখানে আপনি আবার ইউএসএ তে যখন প্লেব্যাক বিষয়টা, এটা একেবারে এটা আমাদের এখানকার ধারণা যে একজন গাইবে একজন ঠোঁট মেলাবে। আমরা লতা মঙ্গেশকরকে সবসময় একটা আঁচল দিয়ে আমরা গান গাইতে দেখলাম, কিন্তু ওই গানটি শ্রীদেবী যখন গাইছে তিনি কিন্তু নাগিন পোশাক পরে গাইছে। কাজে যখন আপনি উপস্থাপনা করেন কিছু একটা, আপনি যখন স্টেজে থাকেন মানে ওখানে কিন্তু যিনি গাইছেন গান উনি হিরো, উনি প্রেজেন্ট করেন ওনার গান। তো আমি যেটা দেখছি যে মানুষ আমার অন্যান্য গানের প্রতি আগ্রহী হয়ে উঠেছে এখন। আমি মানে অনেকে খুব পছন্দ করছে, ওটা ভালো লাগছে। আমি সেইভাবে প্ল্যান করে কিছু করি না, সত্যি কথা। আমি একদম বর্তমানে বাঁচি। আমার আরও যে কাজ এখন ইজি হয়ে গেল ওগুলো রিলিজ করতে, এখন দেখা গেলো আমার দর্শকই মার্কেটিং করে দিবে আমার গানগুলো।
স্বাস্থ্যকর অল টাইম সব সময়, অল টাইম হেলদি লাইফ।